সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন, আমরা ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী কুরবানির পশুর হাটে রয়েছি। আর এই পশুর হাটটি চিনাইরে অবস্থিত। আপনারা দেখছেন চিনাইর কলেজের একজ্যাক্টলি সামনে কিন্তু এই মাঠটির অবস্থান। আজকে আমরা কুরবানির পশু ক্রেতা এবং বিক্রেতা উভয়ের কাছ থেকে আমরা আপনাদেরকে তুলে ধরব গরুর দর দাম কীরকম ক্রয় হচ্ছে, কীরকম বিক্রয় হচ্ছে। আশা করি সঙ্গেই থাকবেন। আমাদের পেজে যারা নতুন, আমাদের পেজটি ফলো দিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। গাইস, তাহলে চলুন আমরা ভিডিওটি উপভোগ করি। Let's go. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া, কোথায় থেকে আসছেন আজকে গরু নিয়ে?
গাটিয়ারা থেকে।
আমরা দেখতেছি আপনি একটি ষাঁড় গরু নিয়ে আসছেন। মূলত আজকের বাজারে, চিনাইর বাজারে এই ষাঁড় গরুটার দাম কত চাচ্ছেন?
এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ।
জি,
এটা কয় মণ ওজন হবে আইডিয়া আছে?
প্রায় সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। দাঁতছে কয়টা?
দুইটা
দুইটা যাচ্ছে। এই পর্যন্ত এটার কোনো রকম দাম দর হচ্ছে কিরকম?
আচ্ছা, দশ হয়েছে, এক লক্ষ দশ।
এক লক্ষ দশ। কয় টাকা হইলে এই গরুটা আপনি বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন?
বিশ হইলে ছেড়ে দিব।
এক লাখ বিশ হইলে। সাদা যে গরুটা রয়েছে, এটা কি জাতের গরু?
এটি বলদ,
বলদ। ইন্ডিয়ান নাকি দেশি?
ইন্ডিয়ান বলদ।
ইন্ডিয়ান বলদ। ইন্ডিয়ান গরু কি লামছে?
এগুলো আগে এক বছর আগে কিনা।
এক বছর আগে ক্রয় করছিলেন। তো মূলত এটার নেট ওয়েট কত আছে?
এগুলা আমরা স্কেল করা নাই, আনুমানিক গোছ আছে দশ মনের কাছাকাছি, এরকম দশ মন।
দশ মণ। এটা মূলত আজকের বাজারে দাম কত চাচ্ছেন?
এটা আমার জোড়াটা দাম চাওয়া সাত লাখ পঞ্চাশ হাজার।
না একটা এটা জিজ্ঞেস করছি আমি।
আর একটা করে একটা করে যদি দেওয়া হয় তাহলে আপনার তিন লাখ পঞ্চাশ হাজার করে লাগবে।
তিন লাখ পঞ্চাশ। আজকের বাজারে এটা কি দরদাম হয়েছে কোনো কিছু?
জি হয়েছে তিন লাখের কাছাকাছি, আমরা চাইতেছি তিনের উপরে দেওয়ার জন্য।
কত দরদাম হয়েছে? তিনের উপর হলে বিক্রি করে দিবে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এই গরুটা আপনার? এটা দাঁতছে কয়টা?
দুইটা দুইটা দুইটা।
দুইটা যাচ্ছে। বেশ সুন্দর একটা গরু। বাসা কোথায়?
সুলতানপুর হালকাড়া।
সুলতানপুর। ও আচ্ছা আচ্ছা। এটা দাম কত চাইতেছেন?
দুই লাখ।
দুই লাখ টাকা।
দাম হয়েছে নি আজকের বাজারে?
দাম হইতাছে, দাম হইতাছে,
কত দাম হয়েছে?
দাম আর কোনো জিনিস না, চল্লিশ ক, পঞ্চাশ ক, ষাট ক, ষাট ষাট ক।
এক লাখ চল্লিশ পঞ্চাশ বলতেছে। আপনি কত টাকা হইলে বিক্রি করে দিবেন চিন্তা ভাবনা করতেছেন?
আমি দুই লাখ টাকা চাই, তাও সামান্য কিছু কম বেশি হইতে পারে।
দুই লাখ। কত হইলে বিক্রি করবেন একটা আইডিয়া দেন তো।
আশি।
এক লাখ সত্তর। আপনি কি গরু নিয়ে আইছেন না কিনতে আইছেন?
না, আমি কিনতে গরু কিনতে আসছি।
আজকের বাজার কিরকম মনে হইতেছে?
আজকের বাজার মোটামুটি ভালো
মোটামুটি ভালো। আচ্ছা, অনেকে দেখা যাচ্ছে যে গরু সুন্দর হইলে নিয়ে আনে, যে দাঁত সে কয়টা বা এই হিসাবটা করে না, কোরবানি হয়তো দুইটা দাঁতার পরে কিন্তু চলে।
চলে।
তো এই বিষয়টা আপনি কেমন দেখতেছেন?
না, এটা তো আপনার অ্যাকচুয়ালি নিয়ম হইলো আপনার দুইটা দাঁত হবে, আর কালারফুলটা অবশ্যই চয়েস করে। অনেকে কালার দেখে আর দাঁত দেয় না দিকে চলে যায় আর কি।
তাহলে বাজার ক্রয় ক্ষমতার মাঝে আছে নাকি?
আচ্ছা, হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকার বাসা
মানে গাটিয়ারা বলছো,
কাটিয়ারা। আপনার এই গরুটার বয়স কত?
বয়স বাইশ মাস।
বাইশ মাস। দাঁতছে?
না, পঁচিশ না হলে তো যেত না।
দাঁতে নাই এখন। তো কোরবানির জন্য না দাঁতলে হয়?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। বয়স হয়ে আবার চোখও যাইতে পারে, সিং থাকতে হইব, চোখও যাইতে পারে, সিংও থাকতে হইব।
হবে। হ্যাঁ, তো এটা দাম চাইতেছেন কত? অনেক সুন্দর কিন্তু আপনার গরুটা, আড়াই লক্ষ।
আমরা দাম চাইতেছি আমরা আড়াই লাখ
আজকের বাজারে দরদাম হয়েছে এটা
হয়েছে, দুই লাখ পাঁচ পর্যন্ত হয়েছে।
দুই লাখ পাঁচ পর্যন্ত হয়েছে। আজকের বাজার কি সাজিব মনে হচ্ছে নাকি?
ও সাজি তো বোঝা যাইতেছে কিন্তু তো বেচা কিনা তো হয় না, কম বেচা কিনা,
সাজিব। কত হইলে বিক্রির চিন্তা ভাবনা করতেছেন?
বা তিরিশের নিয়ে তো।
দুই লাখ তিরিশ। আপনাদের বাজার রোয়ানা কিরকম?
রোয়ানা বাইক স্বল্প আমরা অনেক কমে নিতেছি,
আপনারা লাখে কত নিচ্ছেন?
লাখে আমরা এক হাজার আটশো এরকম আর কি।
বেশি হয়ে যায় না?
বেশি বলতে গেলে কারণ সরকারের যে রেট আছে ওই রেট অনুযায়ী আমরা আরো কমে নিতেছি আর কি।
হ্যাঁ। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের বাসা
আমার বাসা ব্রাহ্মণবাড়িয়া সদর, এই চিনার গ্রামে।
চিনার গ্রামের সন্তান। আমরা দেখতেছি বেশ বড়, অনেকেই আমাদের প্রবাসীরা বা ব্রাহ্মণবাড়িয়ার অনেকেই জানতে চাইতেছে বড় গরুর দামটা আর কি, এই জন্য আপনার এখানে আসা।
বড় গরুর দাম, আমি দুইটা গরুর দাম পাঁচ লাখ বিশ হাজার টাকা যাচ্ছি।
এই গরুটার দাম কত? এটা থেকে আমরা আইডিয়া নেই।
এটা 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 দুই লাখ ষাট হাজার।
দুই লাখ ষাট। এটার ওজন কত আসছে?
ওজন সাত মনের উপরে হবে।
সাত মণ। যাচ্ছে কয়টা?
যাচ্ছে চারটা।
চারটা। তো লাস্ট কত হইলে বিক্রি করবেন চিন্তা ভাবনা করতেছেন?
আরো দশ হাজার টাকা কম, দুই লাখ পঞ্চাশ।
কত আমরা মুখ থেকে শুনতে চাই। দুই লাখ পঞ্চাশ। কত টাকা দাম চাচ্ছেন এই গরুটা আজকে?
আমি আজকে এটা দুশো ষাট দাম চাচ্ছি, মানে দুই লক্ষ ষাট হাজার টাকা দাম।
দুই লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছেন। আপনার আমরা যেটা বলবো যে আনুমানিক মনে করেন যে না আপনার লাভ থাকবে বা ক্রেতারা ক্রয় করতে পারবে, কত হইলে বিক্রি করলে এরকম আপনার পুষবে?
চল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে সারা।
চল্লিশ পঞ্চাশ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
কোথায় থেকে আসছেন?
গাটিয়ারা বাড়ি।
ঘাটিয়ারা।
জি।
ঘাটিয়ারা মানুষ কি গরু সস্তা বেচছে না দামে বেচছে?
না, মানে বুঝলে বেশি।
বুঝাইলে বেচছে।
জি।
কোরবানির জন্য সস্তা দিবেন না?
যদি দাম হয় যে বেশ,
এটার দাম দাম কত যাইতেছেন?
এক লাখ ষাট।
এক লাখ ষাট।
জি।
এটা কয় মন ওজন আছে দিচ্ছেন?
এই সাড়ে চার মন।
সাড়ে চার মন।
জি।
আজকের বাজারে দরদাম হয়েছে কিছু?
জি হয়েছে।
কত হয়েছে?
পনেরো।
আস্তে আস্তে বলেন।
পনেরো।
পনেরো হয়েছে।
জি।
কত হলে বিক্রি করে দিবেন?
তিরিশ। পঁয়ত্রিশ।
তিরিশ হলে বিক্রি করবেন?
জি জি।
সত্যি?
সত্যি।
কম হলে বেচবেন না?
না।
কিছু ছাড় দেন না কুরবানির জন্য?
না। জি।
গাইস, আমরা অনেক মজা করলাম ওনার সাথে, রেটগুলি আপনাদেরকে জানিয়ে দিলাম। কালো বর্ণের, বিশেষ করে এই গরুটা কালো, দেখতেও সুন্দর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের বাসা কোথায়?
গাটিয়ারা।
গাটিয়ারা থেকে আসছেন। আপনার এই কালো বর্ণের গরুটা এটা কই মন ওজন আছে না মাপ দিচ্ছেন?
কোরবানির গরু ভাই মন হিসাব করেন, আমরা সৌন্দর্য সৌন্দর্য দিয়ে সেটা আমরা গরু।
সৌন্দর্য দিয়া, হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই। অনেকে আবার মনটা জিজ্ঞেস করে, এই জন্য জিজ্ঞেস করলাম আর কি।
এটা যারা মনে করেন মন দিয়ে হেরা ঠিক আছে।
তো দাঁতছে কয়টা?
চারটা।
চারটা যাচ্ছে, তার মানে মোটামুটি অনেক বয়সও মোটামুটি ভালো।
জি জি ভালো।
এটার দাম কত চাচ্ছেন আজকের বাজারে?
চাচ্ছি তো ভাই দুই লাখ।
দুই লক্ষ টাকা যাচ্ছেন।
দুই লক্ষ টাকা।
ইতিমধ্যে কোন রকম দরদাম হয়েছে? কিরকম দর হয়েছে?
ষাট পঁয়ষট্টি দেড়শো যে যত বাড়তেছে কইতাছে।
মানে দেড় পর্যন্ত হয়েছে, মানে দেড় লক্ষ টাকা।
ষাটের উপরে হয়েছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি ইনশাল্লাহ।
ভাইয়ের বাসা?
আমার বাসা বাসুদেব।
বাসুদেব। আপনি এই দুইটা গরুই আপনার না?
এটা আনছি,
দুইটা আনছেন। এটা কয় মন ওজন আছে?
এটা আট মন আছে।
আট মন। দাঁতছে কয়টা?
জি ছয়টা যাচ্ছে।
ছয়টা যাচ্ছে। এটা আজকের বাজারে দাম কত চাচ্ছেন?
আজকের বাজারের দাম চাইছে দুই লাখ ষাট।
দুই লাখ ষাট। আজকের বাজারে কি দরদাম হয়েছে কিছু?
জি ইনশাল্লাহ হয়েছে।
কত দরদাম হয়েছে?
কেউ দুই কইছে, দুই পাঁচ দশ এরকমই।
এরকম হয়েছে। তা আপনার ধারণা কত হলে বিক্রি করার?
এটার দাম চাইছে দুই লাখ আশি, এটা দুই ষাট দাম চাইছে, এটা না ওনারে বেচার কথা বলে দিছি দুই তিরিশ করে।
দুই তিরিশ। আপনার এই গরুটার জাত কি?
ফ্রিজিয়ান জাত।
ফ্রিজিয়ান। অনেক সুন্দর, লোমগুলি অনেক খাড়া খাড়া, বড় বড় না?
জি।
দাঁতছে কয়টা?
দাঁতে নাই।
দাঁতে নাই।
দাঁতে নাই।
আই কোন কি, অনেক বড় জাতের গরু না?
জি, বড় দাঁত নাই।
এটা কোরবানির জন্য চলবে না তো যদি না দাঁতে, বয়স হয়েছে।
না, বয়স হয়েছে।
দাম কত যাচ্ছেন?
এক লাখ আশি।
এক লাখ আশি। আজকের বাজারে দরদাম হয়েছে?
জি হয়েছে।
কত হয়েছে?
চল্লিশ হয়েছে।
এক লাখ চল্লিশ দাম হয়েছে। মাংস কই মন হইতে পারে?
মাংস কয় মন হলো এটা বলতে পারবো।
কত হইলে বিক্রি করবেন এটা?
ষাট হলে বিক্রি করে।
এক লাখ ষাট। আমরা এই পাশে সর্বশেষ আমাদের আজকের বাজার থেকে আমরা যে গরুটা দেখাচ্ছি আপনাদেরকে, একদম কালো বর্ণের, দেখতে বেশ পরিপাটি, কালা বাহাদুর নাম।
কালা বাহাদুর।
এটার ওজন কিরকম আছে?
এটা আমরা আইডিয়া করতেছি নয় মনের উপরেই আছে।
নয় মন। নয় মন। এটা দাঁতছে কয়টা?
এটা চারটা।
চারটা যাচ্ছে। এটার দাম কত যাচ্ছে?
এটা চাওয়া দাম সাড়ে তিন লাখ, বেচা বেচি তিন লাখ বিশ দশ এরকম।
হুম, কত হইলে বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা করতেছে?
তিন লাখ বিশ দশ এরকম হলে, তিনের উপর হলে ছেড়ে দেবেন ইনশাল্লাহ।
Thank you so much আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। গাইস, মূলত আজকে আমরা ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া চিনাইর বাজার থেকে ছোট বড় মিডিয়াম মহিষ গরু সবকিছু দরদাম তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের ভিডিওটা যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লাগে, আশা করি ভিডিওটা শেয়ার করে দিবেন। আমাদের পেজটি ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন। সামনের দিকে আমরা ব্রাহ্মণবাড়িয়া মেড্ডা বাজার, ভাদুঘর বাজার, সরাইল বাজার, কুটিসমনি বাজার, আরও বড় বড় বাজারগুলি আমাদের থাকবে। আপনারা আমাদের পেজে অ্যাক্টিভ থাকবেন যাতে করে ওই বাজারগুলির আপডেট পান। আর আমাদের ভিডিওটি বেশি করে লাইক করবেন এই প্রত্যাশা রেখে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে সুখে থাকবেন। প্রত্যেকের ঈদ হোক শুভ কল্যাণময় এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, এইচ টিভি ব্রাহ্মণবাড়িয়া।